নমস্কার বন্ধুরা, আজকে পেটাই পরোটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। প্রথমে ময়দাগুলোকে খুব ভালো করে লবণ মাখিয়ে নিতে হবে। এবার ময়দাগুলোতে অল্প অল্প পরিমাণ জল দিয়ে একটি do ready করে নিতে হবে। দেখুন, ডোটা এরকমভাবে রেডি করে নিলাম। এবার ময়দাগুলো ডো থেকে মিডিয়াম সাইজের এরকম করে লেচি কেটে নিলাম। প্রথমে এই লেচিগুলোকে খুব ভালো করে বেলে নিতে হবে। অ্যাকচুয়ালি আমরা গ্রামের বাড়িতে বসবাস করি বলে কিন্তু আজকে রান্নাটা মাটির উনুনে হবে। এবার লেচিগুলোকে খুব ভালো করে এরকমভাবে বেলে নিতে হবে এবং লেচিগুলো ফার্স্টলি প্রিপারেশান চলছে। এবার লেচিগুলোতে অল্প পরিমাণ শুকনো ময়দা এবং তেল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন, সাইড দিয়ে এরকমভাবে এবং অপর সাইড দিয়ে এরকমভাবে নিয়ে এই লেচিগুলো আমাকে এরকমভাবে রেডি করতে হবে। সম্পূর্ণ লেচিগুলো প্রস্তুত। এবার ওই প্রস্তুত করে রাখা লেচিগুলোকে ফাইনালি ভাজার জন্য এবার আরও একবার ভালো করে বেলে নিতে হবে। দেখুন, বেলার কাজ চলছে। এরকমভাবে খুব ভালোভাবে আপনারা গোল গোল শেপ করতে পারেন। অ্যাকচুয়ালি আগে থেকে একটা প্রিপারেশান চলছিল, তো সেটা চলছে, চলুক, নতুন করে আপনাদের একটা করে দেখাচ্ছি। এবার আগের থেকে করে রাখা ওইটাকে নামিয়ে নেওয়া হলো এবং এখনকার বেলাটাকে তাওয়ার মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার ওই পরোটাগুলোকে খুব ভালোভাবে কিন্তু অল্প আঁচে ভাজতে হবে। চারপাশে তেল ছড়িয়ে দিতে হবে। তেল ছড়িয়ে দেওয়ার পরে এক পাশ হয়ে এলে অপর পাশ উল্টে নিতে হবে এবং খুব তাড়াতাড়ি সন্তর্পণে কিন্তু এগুলো করতে হবে, কারণ লেগে গেলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার ওইগুলোকে খুব ভালোভাবে দেখুন মুড়ে এদিক ওদিক করে মোটামুটি ভালো করে ভেজে নিতে হবে। সেটা কমপ্লিট হয়ে গেল এবং আগে থেকে রেডি করে রাখা আবার একটা তাওয়ার মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার যেটা কমপ্লিট হয়ে গিয়েছিলো সেটাকে খুব ভালো করে গায়ের যত জোর আছে আপনারা এরকমভাবে পিটিয়ে নেবেন। পিটিয়ে নিলে তৈরি হয়ে গেল আমার পেটাই পরোটা। এবং এই পেটাই পরোটাগুলোকে গরম গরম আলুর তরকারির সঙ্গে পরিবেশন করবেন, দেখবেন ভীষণ মজা লাগবে।